Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fourth September twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আমাদের প্রথম প্রশ্ন আজকে, দু হাজার পঁচিশ সালে মেন্স ব্যালন ডি'অর মানে গোল্ডেন বল অ্যাওয়ার্ড এটা কে জিতেছেন? উসমান ডেম্বেলে জিতেছেন দু হাজার পঁচিশ সালে men's Ballon d'Or golden ball award. এই প্রথম ব্যালন ডি'অর জিতেছেন পিএসজি তারকা ওসমান ডেম্বেল। উসমান ডেম্বেল একজন ফরাসি পেশাদার ফুটবলার, যিনি ফ্রান্সের লিগ ওয়ানের দল প্যারিস সেন্ট জার্মেই এবং ফ্রান্স জাতীয় দলের একজন ফরওয়ার্ড হিসেবে খেলেন। ফ্রান্সের প্যারিসের থিয়েটার do স্যাটেলেটে ঊনসত্তরতম ব্যালন ডি'অর পুরস্কার অনুষ্ঠিত হয়। ব্যালন ডি'অর হচ্ছে ফরাসি ম্যাগাজিন ফ্রান্স ফুটবল দ্বারা উপস্থাপিত একটা বার্ষিক পুরস্কার। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে রাখি, W B P K P special foundation batch পরিবর্তন, W B P K P practice batch, W B P S I revision batch এবং এগুলো প্রত্যেকটাই চ্যাপ্টার ওয়াইজ তোমাদের class, chapter wise P D F, twenty four seven doubt clearing, তোমাদের এখানে সাপোর্ট থ্রু গ্রুপ এবং তার সাথে সাথে chapter wise test, full length test, এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো আমাদের সাথে তোমাদের প্রিপারেশন আরও বেটার করার জন্য। W B P S S C sorry W B S S C group C group D batch, এগুলো তোমাদের একই রকমভাবে রয়েছে, টেস্ট সিরিজ, ডাউট ক্লিয়ারিং এবং তার সাথে সাথে chapter wise subject wise class এবং তার পিডিএফ মানে নোটস। তো এগুলোর জন্য তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপটা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করে ওটা ইনস্টল করে কোর্স সেকশানে গিয়ে ওখান থেকে ডেমোতে গিয়ে ডিটেলস দেখো। তারপরে যদি কোথাও কোনো কনসাল্ট করার প্রয়োজন পড়ে, হেল্পের দরকার হয়, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল আমাদের করতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল knowledge account, এখানে অবশ্যই যুক্ত থেকো প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। পরের প্রশ্ন, কে পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন? পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন বিচারপতি পবন কুমার ভীমপ্পা বাজানত্রী। প্রতিষ্ঠিত হয় এটা ফার্স্ট মার্চ নাইনটিন সিক্সটিনে। উদ্বোধন করেছেন লর্ড হার্ডিঞ্জ, ভারতের গভর্নর জেনারেল এবং ভাইসরয়। অধিক্ষেত্র সমগ্র বিহার রাজ্য। হাইকোর্ট একটা রাজ্যের সর্বোচ্চ বিচার বিভাগ। প্রত্যেক হাইকোর্টে একজন প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত অন্যান্য বিচারক থাকে। হাইকোর্টের প্রধান বিচারপতি সংবিধানের দুশো সতেরো ধারার অনুচ্ছেদ একের অধীনে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। ধারা দুশো চোদ্দো, ভারতের প্রতিটা রাজ্যে একটা হাইকোর্ট থাকবে বলা হয়েছে এখানে। ধারা দুশো সতেরো তো এটা ভারতের হাইকোর্টের বিচারকদের নিয়োগের সাথে সম্পর্কিত। ধারা দুশো একত্রিশ এটা উল্লেখ করে যে দুটো বা তার বেশি রাজ্যের জন্য বা দুই বা ততোধিক রাজ্য এবং একটা কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটা সাধারণ হাইকোর্ট থাকতে পারে। রাষ্ট্রপতি ভারতের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারক নিয়োগ করেন। একশো চব্বিশ নম্বর ধারা রাষ্ট্রপতিকে ক্ষমতা দেয়। সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের বিচারপতিদেরও রাষ্ট্রপতি অপসারণ করতে পারেন। রাষ্ট্রপতি বাহান্ন থেকে চুয়াত্তর ধারার অধীনে আসেন। তারপর দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত আর মরক্কোর মধ্যে স্বাক্ষরিত গুরুত্বপূর্ণ চুক্তি কোনটা?
প্রতিরক্ষা চুক্তি। ভারত আর মরক্কোর মধ্যে স্বাক্ষরিত মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং যৌথ সামরিক মহড়া প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা, সক্ষমতা বৃদ্ধি ও সন্ত্রাস দমন অভিযানে গুরুত্ব দেয় এবং রাবাতে নতুন প্রতিরক্ষা শাখা স্থাপনের মাধ্যমে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার হয়, মানে এর ফলে জোরদার হবে আর কি। আটলান্টিক মহাসাগর আর ভূমধ্যসাগরের সীমান্তবর্তী উত্তর আফ্রিকার দেশ হচ্ছে মরক্কো। রাজধানী রাবাত, মুদ্রা মরক্কোর দিরহাম। মোহাম্মদ মানে সিক্স হচ্ছেন এখন রাজা, প্রধানমন্ত্রী আজিজ আখনুজ। নেক্সট, দু হাজার পঁচিশ সালে ওমেন্স ব্যালন ডিওর বা গোল্ডেন বল অ্যাওয়ার্ড কে জিতেছেন? আইতানা বোনামাটি জিতেছেন এটা। ইনি একজন স্প্যানিশ পেশাদার ফুটবলার, যিনি লিগা এফ ক্লাব বার্সেলোনা এবং স্পেনের মহিলা জাতীয় দলের একজন সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলেন। বার্সেলোনা এবং স্প্যানিশ মহিলা ফুটবল খেলোয়াড় আইতানা বোনামাটি তার টানা থার্ড ব্যালন ডিওর ফেমিনিন পুরস্কার জিতেছে। তারপরে কোন ফুটবল ক্লাব দু হাজার পঁচিশ সালে Ballon d'Or men's club of the year পুরস্কারে সম্মানিত হয়েছে? P S G, Paris Saint Germain football club, যেটা সাধারণত প্যারিস সেন্ট জার্মেইন বা কেবল পিএসজি প্যারিস বা প্যারিস এসজি নামে পরিচিত, প্যারিসে অবস্থিত একটা ফরাসি পেশাদার ফুটবল ক্লাব, উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত। তারপরে আয়ুষ মন্ত্রক কর্তৃক ঘোষিত জাতীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কারের অধীনে সর্বোচ্চ পুরস্কার কোনটা? আয়ুর্বেদ ভূষণ পুরস্কার। আয়ুর্বেদে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ আয়ুষ মন্ত্রক জাতীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কার চালু করেছে। আয়ুর্বেদ ভূষণ পুরস্কার হচ্ছে সর্বোচ্চ পুরস্কার, যার নগদ মূল্য পাঁচ লক্ষ টাকা। আর এই পুরস্কারগুলোর লক্ষ্য আয়ুর্বেদিক ডাক্তারদের উৎসাহিত করা এবং বিশ্বব্যাপী আয়ুর্বেদের দৃশ্যমানতা বৃদ্ধি করা। এই পুরস্কারগুলো পাঁচটা বিভাগে দেওয়া হয়, প্রতিটা আয়ুর্বেদে অর্জন এবং অবদানের বিভিন্ন স্তরের স্বীকৃতি দেয়। জাতীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কারগুলো প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা এবং সামগ্রিক সুস্থতায় আয়ুর্বেদের গুরুত্ব তুলে ধরতে সাহায্য করে। আয়ুর্বেদ রত্ন পুরস্কারের ক্ষেত্রে এক লক্ষ টাকা, আয়ুর্বেদ গৌরব পুরস্কারের ক্ষেত্রে এক লক্ষ টাকা, আয়ুর্বেদ যুব পুরস্কারের ক্ষেত্রে এক লক্ষ টাকা, আয়ুর্বেদ প্রশস্তি পাত্র পুরস্কারের ক্ষেত্রে এক লক্ষ টাকা। আর এই পুরস্কারের উদ্দেশ্য হচ্ছে আয়ুর্বেদ ক্ষেত্রে শ্রেষ্ঠত্বকে স্বীকৃতি দেওয়া এবং ঐতিহ্যবাহী ওষুধে অবদান রাখা চালিয়ে যেতে পেশাদারদের উৎসাহিত করা। তারপরে কোন গ্রাম পঞ্চায়েত ই গভর্নেন্সের জন্য জাতীয় পুরস্কার দু হাজার পঁচিশে গোল্ড অ্যাওয়ার্ড জিতেছে? তো এটা জিতেছে রোহিণী গ্রাম পঞ্চায়েত মহারাষ্ট্রের। রোহিণী গ্রাম পঞ্চায়েত মহারাষ্ট্র মানে প্রথম সম্পূর্ণ কাগজবিহীন ই অফিস গ্রাম পঞ্চায়েত হওয়ার জন্য এনএইজি দু হাজার পঁচিশ এ গোল্ড অ্যাওয়ার্ড জিতেছে। ই গভর্নেন্সের জন্য জাতীয় পুরস্কার অ্যাকচুয়ালি এটা, এই এনএইজি যেটার কথা বলছি, ই গভর্নেন্স এর শ্রেষ্ঠত্বকে স্বীকৃতি দেয় এটা। ই গভর্নেন্সে স্বীকৃতি দেওয়ার জন্য প্রশাসনিক সংস্কার আর জন অভিযোগ বিভাগ দ্বারা বার্ষিকভাবে এটা প্রদান করা হয়। দু হাজার পঁচিশ সাল হচ্ছে প্রথম বছর যেখানে গ্রাম পঞ্চায়েত এবং তৃণমূল স্তরে ডিজিটাল উদ্ভাবনের জন্য এটা মানে এই বিভাগটা তৈরি হয়েছে বা এটা এই বিভাগ উৎসর্গীকৃত। তারপরে কোন ভারতীয় বোলার মাত্র চৌষট্টিটা ম্যাচে একশোটা টি টোয়েন্টি আন্তর্জাতিক উইকেট নিয়ে প্রথম ভারতীয় বোলার হয়েছিলেন?
আর্শদীপ সিং। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে ওমানের বিরুদ্ধে আর্শদীপ সিং প্রথম ভারতীয় বোলার হিসেবে একশো টি টোয়েন্টি আন্তর্জাতিক উইকেট নেন মাত্র চৌষট্টিটা ম্যাচে। টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে বিশ্বব্যাপী চতুর্থ দ্রুততম রশিদ খান, সন্দীপ লামিছানে এবং ওয়ানিন্দু হাসারাঙ্গার পিছনে রয়েছেন। তারপর দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর কোপা ট্রফি বর্ষসেরা তরুণ খেলোয়াড় পুরস্কার কে পেয়েছেন? এটা পেয়েছেন লামিনে ইয়ামাল। লামিন ইয়ামাল নাসারাউই ইবানা একজন স্প্যানিশ পেশাদার ফুটবলার, যিনি লা লিগা ক্লাব বার্সেলোনা এবং স্পেন জাতীয় দলের খেলোয়াড়। U E F A European Championship Young Player of the Tournament দু হাজার চব্বিশ জিতেছেন। U E F A European Championship Goal of the Tournament দু হাজার চব্বিশে। এছাড়া La Liga U twenty three under twenty three player of the season দু হাজার তেইশ চব্বিশ সেশনে, আর কোপা ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ। তারপর বিশ্ব গন্ডার দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড রাইনো ডে, এটা প্রত্যেক বছর পালন করা হয় টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বর। দু হাজার পঁচিশের theme yet to be officially announced. সারা বিশ্বজুড়ে যেভাবে চোরা শিকারদের জন্য বন্যপ্রাণীর ক্ষতি হচ্ছে, তার থেকে গন্ডারদের রক্ষা করার জন্য বিশ্ব গন্ডার দিবস পালন করা হয়। প্রতি বছর বাইশে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালন করা হয়। বিভিন্ন দেশের সরকার, এনজিও, চিড়িয়াখানা এবং সাধারণ মানুষ মিলে এই দিনটা পালন করে। দু হাজার দশ সালের World Wild Life Fund South Africa বাইশে সেপ্টেম্বরকে বিশ্ব গন্ডার দিবস হিসেবে ঘোষণা করে। তারপর থেকে প্রতি বছর ওই দিনটাতে বিশ্ব গন্ডার দিবস পালন করা হচ্ছে। পৃথিবীতে পাঁচ প্রজাতির গন্ডার রয়েছে। এর মধ্যে রয়েছে দুটো আফ্রিকান গন্ডার প্রজাতি, কালো এবং সাদা গন্ডার। বাকি তিনটে এশিয়ান গন্ডার প্রজাতি, যার মধ্যে রয়েছে বৃহত্তর একশিং গন্ডার, সুমাত্রান এবং জাপান গন্ডার। ওয়ার্ল্ড রাইনো ডে মনে রাখবে টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বরে পালন করা হয়। পৃথিবীতে পাঁচটা প্রজাতির গন্ডার যেগুলো আমি তোমাদের এখানে বললাম, এগুলো ভালো করে দেখে রাখবে। এরপরে একদিন হোমওয়ার্কগুলো দেখে নিস। সংবিধানের নাগরিকত্বের বিধান কবে কার্যকর হয়েছিল? এটা হয়ে যাবে তোমার দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি। আর হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছিল উনিশশো একুশে। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, কোন রাজ্য জৈন ধর্মের জন্মস্থান হিসাবে পরিচিত, আর উনিশশো আঠেরো সালে মহাত্মা গান্ধী কোন অঞ্চলে কটন মিল শ্রমিকদের মধ্যে সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও, চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবে। Twenty third September twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স যারা যারা লাইভে আছে উত্তর করার চেষ্টা করো। এশিয়ার প্রথম নারী ক্যান্সার চিকিৎসা কেন্দ্র অ্যাপোলো অ্যাথেন কোথায় উদ্বোধন করা হয়েছে? নতুন দিল্লি। ভারতের প্রথম বেসরকারি তেল সংরক্ষণাগার কোন রাজ্যে নির্মিত হবে? কর্ণাটক। ভারতের দু হাজার ছাব্বিশ সালের অস্কারের জন্য অফিসিয়াল এন্ট্রি কোন চলচ্চিত্র? আটানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডস। Home bound. নেপালের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল কে হয়েছেন? সবিতা ভান্ডারী। দু হাজার পঁচিশ সালের এমি অ্যাওয়ার্ডে the adolescence এ তার ভূমিকার জন্য সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার জিতে সর্বকনিষ্ঠ পুরুষ অভিনেতা কে হয়েছিলেন?
When Cooper. কোন হিন্দি চলচ্চিত্রটা দু হাজার ছাব্বিশ একাডেমি অ্যাওয়ার্ডের সেরা আন্তর্জাতিক ফিচার বিভাগে ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে? হোমবাউন্ড। গৌরাঙ্গলাল দাসকে কোন দেশে ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে? দক্ষিণ কোরিয়া। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর স্বনির্ভর ভাতা প্রকল্পের আওতায় বেকার যুবকদের জন্য মাসিক এক হাজার টাকা ভেতা ভাতা ঘোষণা করেছে? বিহার। কোন রাজ্যে প্রথমবার চুক্তিবদ্ধ কর্মীদের জন্য প্রতিজ্ঞা পোর্টাল চালু করা হয়েছে? বিহার। পাকিস্তান সম্প্রতি কোন দেশের সাথে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে? সৌদি আরব। দু হাজার পঁচিশ সালের সাতাত্তরতম প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ডে কোন চলচ্চিত্রটা আটটা এমি অ্যাওয়ার্ড জিতে সবচেয়ে বেশি পুরস্কার অর্জন করেছে? অ্যাডোলেসেন্স। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.